তাপসবাবু, স্বাস্থ্য পরিষেবা এবারে একাধিক বিষয়ে আরজিকর যেমন সোচ্চার হয়ে উঠেছিল, একাধিক সময় দেখা গেছে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা, এবার আশা কর্মীরা পর্যন্ত পথে নামলেন এবং স্বাস্থ্য ভবন অভিযান করলেন এবং সেখানে তারা বলছেন যে তাদের নিশ্চিত দাবি পূরণ না হলে তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করবেন।
দেখুন, এরা দীর্ঘদিন ধরেই কিন্তু বঞ্চিত আছে, বিশেষ করে এই আশা কর্মীরা, এবং ওনারা যে দাবি করেছেন সেই দাবির সাথে আমি একদম সম্পূর্ণ একমত। এবং এনারা বিশেষ করে গ্রামের দিকে যে জায়গায় আমাদের অনেকটাই হয়তো হেলথ এডুকেশন অ্যাওয়ারনেসটা কম, ওনারা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো সেই জায়গায় থেকে ওনারা যে পরিশ্রম করেন সেই পরিশ্রমের কিন্তু পারিশ্রমিক তারা পান না। এ এখনকার দিনে পনেরো হাজার টাকা যে দাবিটা করেছে সেটা অত্যন্ত কম, একজনের সংসার চালানো সম্ভব নয়। সেই জায়গায় এই ন্যূনতম দাবিটুকু রাজ্য সরকার মানছে না। এবং দ্বিতীয় কথা দেখুন, আমাদের এই রাজ্যে খেলা মেলা সমস্ত কিছুর জন্য টাকা বরাদ্দ করা যায়, কিন্তু আশা কর্মীরা যারা এত পরিশ্রম করছে তাদের জন্য যে একটা মাসিক যে ভাতা সেটা তারা বাড়াতে পারবে না। শুধু ভাতা কেন, তাদের তো বিভিন্ন হেলথ স্কিম বা অন্যান্য প্রিভিলেজ গুলো পাওয়া উচিত, কারণ তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। তো সেই জায়গায় তাদের এগুলো দেয়া হচ্ছে না। তো সেই যে এর আগে গোটা হেলথ সিস্টেমের বিরুদ্ধে গিয়ে ডাক্তার থেকে শুরু করে নার্সিং বা সবাই লড়াই করেছে, তো আশাকর্মীরাও এর আগে লড়াই করেছে। এবং আমাদের সমস্ত যত ডাক্তারি সংগঠন আছে বা সমস্ত ডাক্তার যারা আছে তারা কিন্তু সবাই একমত যে দীর্ঘদিন ধরে আশাকর্মীরা বঞ্চিত, তারা ন্যূনতম পারিশ্রমিক এই সরকার থেকে পাচ্ছে না, তাদের ইমিডিয়েট এটা বৃদ্ধি করা হোক। আর এরা যদি ধর্মঘট করে তাহলে কিন্তু এটা বুঝতে হবে যে প্রত্যন্ত এলাকায় বা বিশেষ করে যারা প্রেগনেন্ট মাদার বা অন্যান্য যারা থাকে তারা কিন্তু আহ অনেক কিছু সার্ভিস থেকে কিন্তু বঞ্চিত হবে, যেখানে অ্যাওয়ারনেসটা অনেক কম, প্লাস হচ্ছে যারা এই আশাকর্মীদের উপরে নির্ভরশীল, তো তারা কিন্তু এই সার্ভিস থেকে বঞ্চিত হবে। রাজ্য সরকারের এটা কিন্তু কনসিডার করতে হবে।
তাপসবাবু, শুধুমাত্র প্রেগনেন্ট মহিলা নাকি এর আগে যখন ওই করোনা কালে একাধিক জায়গায় যেখানে চিকিৎসকদের চিকিৎসা সব জায়গায় যেখানে পৌঁছাতে পারেনি, সেখানেও গ্রামে গঞ্জে আশা কর্মীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং দুস্থদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন, সেই জায়গা থেকে তাদের যে নির্দিষ্ট দাবি সেগুলো পূরণও কেন, সেই দাবি পূরণে কেন গড়িমসি রাজ্যের, এটাও অভিযোগ উঠছে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলছেন আশাকর্মীরা যে যতবার প্রতিবাদ হয়েছে তার পরবর্তী সময়ে কিন্তু এক মাসের যে বকেয়া টাকা শুধু মিটিয়ে দেওয়া হয়েছে, তারপরে বছরের পর বছর তাদের বকেয়া টাকা মেটানো হয়নি।
দেখুন, মানে আমি প্রেগনেন্ট মাদার জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে কতটা গুরুত্বপূর্ণ কাজ তারা করে, বিশেষ করে প্রত্যন্ত এলাকাগুলোতে তারা কোনো পেশেন্ট অসুস্থ হলে কোথায় পাঠাতে হবে, এবং তারা কিন্তু লোকাল গার্জিয়ান মতো, মানে তারা কোন ডক্টরের কাছে যেতে হবে, কোথায় হসপিটালে যেতে হবে বা টারশিয়ারি কেয়ার সেন্টারে যেতে হবে কিনা, এবং তারা বাড়িতে এসে কিন্তু মানুষকে যে অ্যাওয়ারনেস বা সার্ভিসটা দেয়, সেই সার্ভিসের অনুপাতে এদের কিন্তু শুধু আমাদের রাজ্যে না, আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও অনেক রাজ্যে তারা কিন্তু দীর্ঘদিন ধরে ভুক্তভোগী এবং তাদের দিকে নজর সেইভাবে দেওয়া হয় না।
ঠিক, একদম।
আর আমাদের এই রাজ্যে তো দেখুন ডিএ দিচ্ছে না, তার সাথে আশাকর্মীদের এই যে ন্যূনতম পারিশ্রমিক সেটা দিচ্ছে না। এটা তো অভিযোগ এখনকার না, এর আগেও অনেকবার তারা আন্দোলন করেছে। কিন্তু সত্যি কথা বলতে ওই যে আমাদের এখানে ভোট ব্যাংকের পলিসি চলে, যেখানে হচ্ছে যে ওই খেলা মেলা যেখান থেকে ভোট আসবে সো সেখানে ইনভেস্ট করবে, কিন্তু যারা অ্যাকচুয়ালি প্রকৃত পরিশ্রম করে আমাদের সোসাইটির জন্য যারা করে যাচ্ছে তাদের জন্য কিন্তু ভাবে না। কোভিড পিরিয়ডে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারাই তো লোকাল গার্জিয়ান। এবং আমাদের এই যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে যে ম্যাটার্নাল মর্টালিটি, অ্যাডোলেসেন্ট হেলথ যেগুলো দেখা হয়, তারা কিন্তু প্রত্যন্ত এলাকাগুলোতে একটা বড় গুরুত্বপূর্ণ পার্ট এই আশাকর্মীরা করে। তো সেই অনুসারে তাদের কিন্তু কখনো তারা যে সার্ভিসটা দেয় সেই সার্ভিসের মিনিমাম যে তাদের রেকগনিশন সেটা কিন্তু পায় না। রেকগনিশন তো ছেড়েই দিন, ভাতাটুকুও পায় না, রেকগনিশন পায় না। তাদের এটা কিন্তু পাওয়া উচিত। এবং আমরা মনে করি যে এটা যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার তাদের ভাতা বাড়িয়ে এবং অন্যান্য যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবিগুলো পূরণ করুক। না হলে কিন্তু তারা যদি বৃহত্তর আন্দোলন করে সেক্ষেত্রে কিন্তু প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে যে সমস্ত জায়গায় অ্যাওয়ারনেস অনেকটা কম।
তাপসবাবু, আর একটা শেষ প্রশ্ন, এইটা কি বলা যেতে পারে যে একেবারে রাজ্য সরকারের কর্মচারীরা, সমস্ত কর্মচারীদেরকে পথে বসাতে পথে বসাচ্ছেন রাজ্য সরকার নিজেই? কারণ একাধিক বিষয় দেখা গেছে কখনো কখনো চিকিৎসকরা এবং তারপরে কখনো কখনো দেখা যাচ্ছে আবার শিক্ষকরা এবং এরপরে আশাকর্মীরাও।
দেখুন, রাজ্য সরকার কাকে পথে বসায়নি? এই রাজ্য সরকারের আমলেই ছাব্বিশ হাজার চাকরি গেছে, তারপরে আরেকটা এই বত্রিশ হাজারের তাদের চাকরি যেতে যেতে বেঁচেছে, এখনো কি হবে জানি না। ডাক্তাররা দীর্ঘদিন আন্দোলন করলো, মাঝে মধ্যে নার্সিংরা আন্দোলন করছে, এর আগে আশা কর্মীরা আন্দোলন করেছে, সবাই তো রাস্তায়। এই রাজ্য সরকারের আমলে দীর্ঘদিন ধরে ডিএ যে মামলাটা, এখন এই এই মাসেই হয়তো রায় বেরোবে, দীর্ঘদিন ধরে ডিএ ঝুলে আছে। আজ পর্যন্ত যে ডিএ পাওয়া উচিত, যেখানে হাইকোর্ট বলে দিল যে এটা রাজ্য রাজ্য সরকারের কর্মীদের পাওয়া উচিত, দিনের পর দিন কিন্তু পায়নি। এই রাজ্য সরকারের আমলে রাজ্য সরকারের কর্মীরা সব থেকে বেশি বঞ্চিত, যারা সব থেকে বেশি সার্ভিস দেয়। এই যে এখন যারা টিচাররা বা অন্যান্যরা যারা বিএলও সার্ভিস দিচ্ছে, তারা ন্যূনতম প্রোটেকশনটুকু পায় না, এবং অভিযোগ উঠছে যে ডেটা এন্ট্রি অপারেটর নেই। তো এই রাজ্য সরকারের আমলে এত সার্ভিস দেওয়ার পরেও রাজ্য সরকারের কোনো, আমি শুধু বলবো না যে আমাদের ডাক্তাররাই সাফার, একদমই না। ডাক্তার বলুন, টিচার বলুন, নার্স বলুন, আশাকর্মী বলুন, প্রতিটা রাজ্য সরকারের কর্মী হচ্ছে এই রাজ্য সরকারের আমলে কিন্তু ভুক্তভোগী। এবং ভাবুন না যে আমাদের ডিএর সাথে আমাদের সেন্ট্রালের ডিএর পার্থক্য কত, সেখানেই তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। বা অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো আছে, আমাদের রাজ্য তো একদম নিচের দিকে নয়, তো সেই বাকি রাজ্যগুলোতেও দেখা যাবে ডিএ পাচ্ছে, আমাদের রাজ্যে দীর্ঘদিন ধরে ডিএ পাচ্ছে না এবং দেবো না। অথচ দেখা যাচ্ছে তারা খেলামেলা করার, উৎসব করার দিনের পর দিন তাদের সবকিছু টাকা আছে, শুধু টাকাটা নেই রাজ্য সরকারের কর্মীদের বেতন বাড়ানো, রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ দেয়া, আশা কর্মীদের বেতন বৃদ্ধি, তাদের প্রিভিলেজ দেয়া, সেইগুলো দেওয়ার টাকা নেই। বাকি সবকিছুতেই আমাদের সরকারের টাকা আছে, সবাই ভুক্তভোগী। আমি বলবো না যে একটা পোর্শন শুধু ভুক্তভোগী।
ঠিক, অর্থাৎ কিনা দু হাজার ছাব্বিশের নির্বাচনে এর আগে একাধিক বিষয়ে যে সব অভিযোগ উঠেছে এবং এরপরে আশা কর্মীরা একা সরাসরি বলছেন যে তারা ভোট বয়কট করবেন।
হ্যালো,
এই এই আশা কর্মীরা, বিক্ষোভকারী আশা কর্মীরা এরপরে শেষমেশ বলছেন যে ভোট বয়কটের ডাক দিচ্ছেন তারা।
আচ্ছা, এই যে একটা এরা যদি এই যে বয়কটের দাবি করে, প্রতিটা রাজ্য সরকারের কর্মচারী, বিশেষ করে এখন যে এসআইআর চলছে, এসআইআর এ যেভাবে রাজ্য সরকারের কর্মচারীরা মানে দিন রাত পরিশ্রম করছে, তারপরেও দেখা যাচ্ছে যে তাদেরকে থ্রেট করা হচ্ছে, লোকাল লিডারশিপের কথা না শুনলে হুমকি দেওয়া হচ্ছে, কখনো কখনো বড় নেতারা গিয়ে বলছে গাছের সাথে বেঁধে রাখার দাওয়াই দিচ্ছে, নানা রকম কথাবার্তা বলছে। তো এই মতো অবস্থায় প্রতিবার যে ভোট করায় সেটাও তো রাজ্য সরকারের কর্মচারীরাই করায়, কিন্তু রাজ্য সরকারের কর্মচারীরা বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে কি পায় দিনের শেষে? দিনের শেষে কিন্তু তেমন কিছুই পায় না। ওই যে স্যালারিটুকু, সেই স্যালারি পায়, দিনের পর দিন ডিএ বাড়ে না। এইবার যদি সবাই ভোট বয়কট করে বা ভোট করতে না চায়, সেটা তো তাদের দাবি, একদম যথোপযুক্ত দাবি, কোনো অন্যায় দাবি তো নেই। দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্ট হয় না, এর ফলে বিভিন্ন স্কুলগুলোতে ফাঁকা পড়ে রয়েছে এবং দেখা যাচ্ছে যে যে কর্মচারীগুলো রয়েছে তাদের দিয়েই এসআইআর করানো হচ্ছে। এবং আমি বলবো যে আইসিডিএস বা অন্যান্য যাদেরকে দেওয়ার কথা নয় তাদের দিয়েও কিন্তু এসআইআর করানো হচ্ছে। এই যে যে সমস্ত করছে, তো করে কি হচ্ছে, আলটিমেটলি তাদের উপর বার্ডেন বাড়ছে। এক, রিক্রুটমেন্ট নেই, তারপরে অল্প লোক দিয়ে বেশি কাজ করানো হচ্ছে, তো দিনের পর দিন বার্ডেন বাড়ছে। তারপর আবার একটু যদি চুন থেকে পান খসছে, তো তাদেরকেই ব্লেম করা হচ্ছে বা কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। এবং এই এসআইআর করার সময় দেখা যাচ্ছে একবার কমিশনের ভয়, একবার আমাদের রাজ্য সরকারের ভয়। রাজ্য সরকার বলছে যে এই এসআইআর শেষ হয়ে গেলে তো তখন আবার আমাদের কর্মী হবেন, তখন আমরা দেখব। আবার কমিশনের দিকে বলছে যে এরা অন্যায় করলে তাদের এগেনস্টে এফআইআর করা হোক। কিন্তু একদম প্রত্যন্ত এলাকায় যেখানে গুন্ডা বদমাইশের সংখ্যা বেশি, সেখানে তারা কি করবে? তারা তো সেখান থেকে ফিরে আসাটাও খুব রিস্কি হয়ে যায়, এমনও কিছু এরিয়া আছে। তো অবভিয়াসলি আলটিমেট দিনের শেষে ক্ষতিগ্রস্ত কিন্তু সরকারি কর্মচারীরা।